বন্ধুরা, আজকে আমি বেগুন দিয়ে মেথি শাক ভাজা করে দেখাবো। প্রথমে মেথি শাক আর বেগুন ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। প্রথমে কড়া ভালোভাবে গরম হয়ে এলে তাতে সর্ষের তেল দিয়ে দেব। তারপর কাটা বেগুনগুলো দিয়ে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ভালোভাবে ভাজা হয়ে এলে একটা পাত্রে তুলে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে হাফ চামচ কালো জিরে দেব আর একটা কাঁচা লঙ্কা দিয়ে 5-6টা মতন রসুন কুচি করে দিয়ে দেব। রসুনটা একটু ভালোভাবে ভাজা হয়ে এলে এবার মেথি শাকগুলো দিয়ে দেব। আর অল্প একটু নুন দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনা দিয়ে একটু ভালো করে ভাজা হয়ে এলে, মেথি শাকগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে এলে আগে থেকে তুলে রাখা বেগুন ভাজাগুলো শাকের মধ্যে দিয়ে দেব। শাকের মধ্যে দিয়ে আরও একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ভাজা হয়ে এলে একটা পাত্রে শাকগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, মেথি শাক কত সুন্দরভাবে ভাজা হয়েছে।